আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। আজকেও কিন্তু VFS global Dhaka, Sylhet এবং চিটাগাং সব জায়গা থেকে ভিসা পাচ্ছে। আর গত লাস্ট যে কয়দিন আমি আপনাদেরকে একটু আপডেট দিছিলাম, সেটা হচ্ছে যে আপনারা সেখানে সিজনাল বিষয় খুবই কম পাইছেন, মানে এগ্রিকালচার যে বিষয়টা হয় সেটা একদমই কম পাইছেন। তো আলহামদুলিল্লাহ এখন আমি যেটা দেখতেছি যে খুব ভালো আপনার ভিসা হচ্ছে, ঠিক আছে। তো আজকে এই বিষয়ে কথা বলবো আর একটা ভিডিও আপনাদের সামনে দিব। আপনারা অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন এবং পরবর্তীতে শেয়ার করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি যে আপডেটটা দিতে চাই, না আপনারা হয়তো বা আমি দেখছি এটা একটা গ্রুপ থেকে পাওয়া, গ্রুপে দেখলাম, তার জন্য আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনার তিনি জমা দিয়েছিল হচ্ছে আপনার মেবি আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন, উনি হচ্ছে জমা দিয়েছিল হচ্ছে 2023 সালের আপনার আগস্ট 28 তারিখ, আগস্ট মাসের 28 তারিখে জমা দিয়েছিল, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ উনি ভিসা পাইছে। আসলে আমি এটা জানি না যে ওনার ভিসাটা এগ্রিকালচার নাকি স্পন্সর, তবে আলহামদুলিল্লাহ খুব ভালো একটাই। আপনারা ভিডিওটা দেখেন, পুরো ভিডিওটা দেখেন। আচ্ছা, আপনারা একটা জিনিস ভালোভাবে একটু দেখবেন, এই যে আমি সুন্দরভাবে দেখি, এই ভাইটা চিটাগাংয়ে জমা দিছিল, নাম হচ্ছে সুমন মিয়া, 28/8/2023, এবং ওনার সিরিয়াল নাম্বার ছিল হচ্ছে 48, দেখছেন। তো উনি আলহামদুলিল্লাহ আজকে ভিসা পাইছে, তার মানে January, February, March, April, May, June, July, August মাসে জমা দিয়ে উনি ভিসা পাইছে। আপনারা পুরাটা এটা দেখেন।
ভাই খুলেন। ইটালির ভিসা। আমার ছোট ভাই, আমার ছোট ভাই না, আমার না, আমার ছোট ভাই। ওয়েট করে রাখেন। আলহামদুলিল্লাহ ভাই ভিসা পাইছে।
তো যাই হোক, আমি কিন্তু এই ভিডিওটা ওইখান থেকে নিয়ে আপনাদেরকে দিচ্ছি, আমার এই ফোন দিয়ে ভিডিও করে আপনারা দেখতে পাচ্ছেন। উনি জমা দিচ্ছে 28/8/2023 এবং ওনার সিরিয়াল নাম্বার ছিল 48, মানে তার মানে উনি চিটাগাংয়ে যখন জমা দিছে খুব সকাল সকালেই জমা দিছে। তো এই সিরিয়ালের যে ফাইলগুলি আছে, হয়তো বা এই সিরিয়ালের যে ফাইলগুলি আটকা আছে, আপনারা যারা আমার ভিডিও দেখেন, যদি এখানে কোনো চিটাগাংয়ে জমা দেওয়ার ভাইয়া থাকেন 28/8/2023-এ 48-এর পরে সিরিয়াল বা আগে সিরিয়াল, তাহলে আপনারা ধরে নিতে পারেন এই সপ্তাহের ভিতরে আপনাদের ফাইলের মেসেজ আসতে পারে। আপনারা ভিসা পাবেন কি না সেটার কোনো গ্যারান্টি নেই, কিন্তু আপনাদের ফাইলের মেসেজ আসবে এই সপ্তাহের ভিতরে, এটা আপনারা ধরে নিতে পারেন।
তারপরে যে বিষয়টা আমি বলি, আজকে আপনারা যারা VFS global আর ইতালি এম্বাসির আপডেট মানে পাসপোর্টের আপডেট দিতে চান, নিতে চান, আমি আজকেও আপনাদের পাসপোর্টের আপডেট দিতে পারবো না। একবারে আমি অবশ্যই আমি আপডেটটা একটু পরে আপনাদেরকে জানিয়ে দিব, অথবা আমি আগামীকালকের ভিডিওতে আমি আপনাদেরকে একসাথে দুই দিনের আপডেটটা দিব। আর এইভাবে যদি আপনারা চাইলে অন্যান্য গ্রুপ থেকে কিন্তু আপডেটগুলো নিতে পারেন, কারণ আমি দেখছি আমার আপডেটগুলোও কিন্তু আমি যেখান থেকে আপডেট দিই বা যেখান থেকে নিই, এরকম আরও আপডেট অনেক অনেক অন্যান্য গ্রুপেও দিয়ে থাকে এবং তাদেরটাও কিন্তু আমার মতোই সেম। সো আপনারা কিন্তু অন্যান্য গ্রুপ থেকে আপডেটগুলো নিতে পারেন। এখন আরেকটা বিষয় আমি বলি, আপনারা যারা ফ্যামিলি ভিসার জমা দিবেন, আপনাদের যদি অ্যাপয়েন্টমেন্টের কোনো সমস্যা হয় বা আপনারা পুরো ফাইল প্রসেসিং করতে চান, অবশ্যই যদি আপনাদের পরিচিত কেউ না থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে একটা এজেন্সি দিয়ে দিব, ঠিক আছে? ওই এজেন্সির মাধ্যমে আপনারা আপনাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে পারবেন, একদম তারাই করে দিবে, ঠিক আছে? এখানে আপনাদের আর কোনো কিছু করা লাগবে না। যদি আপনাদের দরকার হয় আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর অনেকেই আমাকে বলেন যে 2025 সালে লোক নিব বা আমার সাথে যোগাযোগ করেন যে ভাই আপনি নিতে পারবেন কিনা। দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ একদম রিজিকের উপরে, ঠিক আছে? ইতালিতে যে বলবে আপনাকে যে 100% শিওর আপনাকে ইতালিতে আনতে পারবে ফ্লোসির মাধ্যমে হোক যেভাবে হোক, এটা হচ্ছে একদম ভুয়া কথা। আপনারা একটা জিনিস দেখেন, বিদেশ জিনিসটা সেকেন্ডের ভিতর মিস্টেক হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে। ইতালির সিস্টেমটা ছিল আগে হচ্ছে 2024 সাল পর্যন্ত ক্লিকডের মাধ্যমে। এখন সিস্টেমটা তারা একদমই ভিন্ন একটা সিস্টেম করতেছে, যে সিস্টেমটার ভিতরে আমরা কেউই ইনভলভ নই বা আমরা কেউই কিন্তু জানি না যে এই সিস্টেমটা কেমন হতে পারে। সো আমি সিস্টেমটা জানি না, এই সিস্টেমটা কেমন হবে সেটাও জানি না। তার আগে আমি আপনাদেরকে বলে ফেলবো যে ভাই আমি আনতে পারব। হ্যাঁ, সিস্টেম যেটাই হোক আমি আপনাদের জন্য জমা দিতে পারব, এই হচ্ছে একটা বড় কথা। সিস্টেম যেটাই হোক আমি আপনাদের জন্য অ্যাপ্লাই করতে পারব, ঠিক আছে? আর অনেকে বলেন যে কেমন টাকা, কেমন কোস্ট খরচ হবে বা কেমন টাকা পয়সা, এটা হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে যে সময় আপনি আবেদনটা করতেছেন বা যে সময় আপনার সাথে একটা ব্যক্তির টাকার লেনদেন হইতেছে সেই সময় আপনার ইউরোর রেটটা কত থাকে সেটার উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে কত টাকা টোটালি কত টাকা আপনি নেবেন বা এটা সম্পূর্ণ হচ্ছে এটা পার্সোনালি, এগুলা তো আর ভিডিওতে বলা যায় না। আর আমি এর আগে আমার 4টা কাগজ জমা দিছিলাম, 2023-এ 2টা জমা দিছিলাম, দোনোটাই উঠছে আমার ফ্রেন্ডের। আমি ওদের কথা আপনাদেরকে আগেও বলছি, এখন তুরিও ওরা এম্বাসিতে জমা দেওয়া, এখন তুরিও ওদের ভিসা হয় নাই, মাত্র 3 থেকে 4 মাস হয়েছে। তারপরে 2023-এর 2024-এর ফেব্রুয়ারিতে আমি জমা দিছিলাম, কিন্তু সেখানেও এখন তৈরি হয় নাই, তবে আশা রাখি হবে ইনশাআল্লাহ। তো এরকমই যে আমার কাছে জমা দিলে যেন আপনাদের হবে এরকম কিন্তু কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আর অনেকে সানাতুরিয়ার কথা জিজ্ঞেস করতেছেন, আসলে সানাতুরিয়ার বিষয়টা কি হইতেছে আমি নিজেই কিছু বুঝতেছি না। এখন অক্টোবর মাস চলে আসলো, আর যতটুকু মনে হইতেছে যেহেতু অক্টোবরের শেষ দিকে যদি না হয় বা নভেম্বরের ভিতরে না হয়, তাহলে মনে হয় না যে এই বছর আর সানাতুরিয়ার কোনো রকম সিস্টেমটা থাকতে পারে। তবে যেহেতু ফ্লুসি চেঞ্জ করছে, ফ্লুসির সব কিছু তারা বদল করতেছে, সেহেতু সানাতুরিয়া ইনভলভ হওয়ার কোনো চেষ্টা তারা হয়তোবা করতেছে এখানে। I think আমার মনে হয়, এটা আমার নিজের ওপিনিয়ন শেয়ার করলাম আপনাদের সাথে, এতটুকুই, আর কিছু না। আর অনেকে অনেক ধরনের বিষয়ে জিজ্ঞেস করেন যে ভাই ওরটা আগে একটা পরে, দেখেন এটা সম্পূর্ণ এম্বাসির উপরে ডিপেন্ড করে, এটা আমারে বইলা লাভ নেই। উজ্জ্বল কন, কাউসার কন, আমি কন, আরও যারা যারা ভালো আমার চাইতে বড় বড় যারা আছে, কেউই বলতে পারবে না, কোনো ধরনের সিউরিটি আপনাদের দিতে পারবে না। আর আন্দোলনের যে বিষয়টা, যে মানুষটাকে নিয়ে এখন সবচেয়ে বেশি আপনাদের ভিতরে মানে আলাপ আলোচনা হচ্ছে, অ্যাম্বাসিডারের সাথে যে যে ব্যক্তিটা, আপনারা আগে তার খোঁজ দেন। আর আপনারা মানববন্ধন করবেন কিনা, কর্মসূচি করবেন কিনা, এটা সম্পূর্ণ আপনাদের উপরে ডিপেন্ড করে, এটা আপনাদের নিজের পার্সোনাল, আপনাদের সেই ফ্রিডমটা আছে বাংলাদেশে যেন আপনারা সেখানে আপনারা কর্মসূচি করতে পারবেন, মানববন্ধন করতে পারবেন। এতে আমি আপনাদেরকে কোনো ধরনের উস্কানিমূলক কথা বলতে পারবো না, আমি আপনাদের হ্যাঁ বলতে পারবো না, নাও বলতে পারবো না, কারণ ভুক্তভোগী আপনারা, আমি না। সো আপনাদের যেটা বেটার মনে হবে আপনারা সেটাই করবেন, আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই। সবাই আল্লাহর উপরে ভরসা রাখেন, সবার জন্য সুস্থ কামনা করিস, আমার জন্য সুস্থ কামনা করবেন। আর আর কি, সবাই আল্লাহ তাআলা সবার রিজিকে বরকত দান করুক। আমাদের যে ভাইদের নুলস্তা এখন তৈরি ওঠে নাই, আল্লাহ তাআলা তাদের মুখের দিকে একটু তাকাক, রহমত দান করুক। আর যাদের নুলস্তা উঠছে, VFS গ্লোবালে জমা দিচ্ছে, আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি তাদের রিজিকটা ইতালিতে দিক। আর যাদের ইতালিতে কাজ নাই, অনেকে আমরা কাজে বেকার আছি, ঠিক আছে, এই সিজন এখন যে সিজনটা চলতেছে অনেকেরই কাজ চলে যাব, যেমন আমার রেস্টুরেন্টও বন্ধ হয়ে গেছে, এক মাসের মতো বন্ধ থাকবে, তারপরে বাকিটা কী হবে জানি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে একটা ভালো কোনো ফলাফলই আল্লাহ তাআলা রাখে। তো আজকের মতো ভিডিওটা এখানেই, সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।